ভাই একটা লোক গেছে চিড়িয়াখানায় বউকে নিয়ে গেছে চিড়িয়াখানায় বান্দরকে একটা আম দিয়েছে আম একবারে মুখে না মুখে দিস মুখে দেওয়ার পরে আম আর পেছন দিয়ে বের হয় না শেষ পর্যন্ত কয়েকদিন পর আর এক দম্পতি গিয়ে আর একটা আম দিয়েছে বানর মুখে দেবে না দিয়ে দিয়েছে পেছনে লোক গেছে রেগে আমি আম দিলাম কষ্ট করে আর মুখে না দিয়ে পেছনে দিলো এ ব্যাটা বি এর মালিক ও বিয়াদ